আজকে আমার এই ব্লগে আমি দেখাবো আপনারা যদি কখনো দার্জিলিং ঘুরতে আসেন তাহলে কোথা থেকে চা কিনবেন এবং চা টেস্ট করে কি কিনতে পারবেন সেই নতুন ঠিকানা আপনাদের জন্য। চলুন, আজকে আমি আছি দার্জিলিংয়ে আর আপনাদের নিয়ে যাচ্ছি এখন ম্যাল রোডের পাশে একটি চায়ের দোকান। আর এখন হচ্ছে অফ সিজন, রেনি মানে মনসুন সিজন শুরু হয়েছে সবে, তাই জন্যে এখন এখানে যেহেতু ট্যুরিস্টের ভিড় কম, ওই জন্যে এখানে চায়েরও কিন্তু প্রচুর ডিসকাউন্ট পাবেন যে কোনো দোকানে গেলে। তবে আপনার মনের মতো অনেক রকম চা যদি আপনি টেস্ট করতে চান তাহলে আপনি অবশ্যই চলে আসবেন এই Golden Tips এই ম্যালের ধারে। চলুন তাহলে এবার আস্তে আস্তে গোল্ডেন টিপসের ভেতর ঢোকা যাক এবং দেখি কি কি চা ওখানে পাওয়া যাচ্ছে। এই হচ্ছে সেই চায়ের দোকান। চলুন এক এক করে দেখা যাক কী কী চা আছে। এইখানে যে চাগুলো আছে বেশিরভাগই কিন্তু এখন সেকেন্ড ফ্লাশ, ফার্স্ট ফ্লাশের চা কিন্তু সবই বেরিয়ে গেছে, কারণ ফার্স্ট ফ্লাশ মোটামুটি ওই আপনি মার্চ এপ্রিল মাসে এলে তবেই পাবেন। এখন যেহেতু জুলাই আগস্ট মাস মানে শেষের দিকে, আগস্টেরও শেষের দিকে, তাই জন্যে এখন ফার্স্ট ফ্লাশের চা সব একটা দোকানে থাকবে না। তো সেকেন্ড ফ্লাশও এখানে অ্যাভেলেবেল অনেক আছে, ফার্স্ট ফ্লাশও আছে কিছু কিছু ভ্যারাইটিস। তো এইগুলো হচ্ছে ব্রোকেন টি, যেগুলো আপনারা দেখালাম কালো প্যাকেটে করা। আর এই দেখুন এইখানে প্রচুর আপনার এখন অফার চলছে। এগুলো কিন্তু বিভিন্ন রকম ফ্লেভার আছে, গ্রিন টি আছে, মশলা চায় আছে, তারপরে এমনি মিল্ক টি আছে, সব রকম চা এখানে কিন্তু একই ছাদের তলায় আপনারা পেয়ে যাবেন। আর এই দেখুন buy one get one free, আবার কোনোটা কোনোটা হচ্ছে বাই ওয়ান গেট টু ফ্রিও এরকম আছে। আর এইগুলো হচ্ছে সবই রোস্টেড টি, গ্রিন টি, বিভিন্ন রকম ফ্লেভার দেওয়াও আছে। তারপরে এখানে হচ্ছে চায়ের সেকশান, এখানে আপনি চাইলে এখানে ওদেরকে বললে আপনাকে কিন্তু চা করে টেস্ট করে খাওয়াতে পারবে। তো আপনার যদি পছন্দ হয় সেই রকম চা তাহলে আপনি কিনে নেবেন। আর এই দিকটা আসুন, এই দিকটা দেখুন অনেক কিছু চায়ের এখানে সম্ভার এখানে রাখা আছে। চলুন একটা একটা করে দেখি সামনে গিয়ে কি কি আছে। এইখানে হচ্ছে গ্রিন টি, তারপরে গ্রিন টিরই অনেক রকম ফ্লেভার, বাবা মিন্ট, ইলাচি, জিঞ্জার। আর এইগুলো দেখুন, এইগুলোও কিন্তু রোস্টেড টি আবার। আর এইগুলোও আবার এক এক ধরনের গ্রিন টি, আবার হোয়াইট টিও আছে। হোয়াইট টিটা নাকি আবার দাম অনেক বেশি, কিন্তু এটা স্বাস্থ্যের পক্ষে খুবই ভালো। যারা আপনারা হেলথ কনসিয়াস অবশ্যই কিন্তু এই চা কিনে নিয়ে যাবেন। আর এর কোনো কিন্তু কালার হয় না, হালকা ফ্লেভার হবে। আর এইগুলো হচ্ছে গোল্ডেন টিপসের স্পেশাল চা, যেগুলো হচ্ছে আপনার বিভিন্ন রকম ব্র্যান্ডের আছে এখানে, স্প্রিং ইম্পেরিয়াল, তারপরে গুডরিক, সব বিভিন্ন রকম চায়ের কোয়ালিটি এখানে রাখা আছে। আর এই চাগুলো তো আপনাদের আগেই দেখালাম, সেইগুলোই এখানে আবার ডবল প্যাকেট করা আছে। এইখানে কিছু হার্বাল চা আছে, যেগুলো আপনার মেরিগোল্ড ফ্লেভার বা হিবিস্কাস ফ্লেভার বা রোজ ফ্লেভার, এইরকম ফুলেরও ফ্লেভার দিয়ে এখানে কিন্তু চা আছে।
আর এইগুলো হচ্ছে সব মশলা চা। মশলা চা বলতে এখানে বিভিন্ন রকম ফ্লেভারের চা পাবেন, যেমন হচ্ছে জিঞ্জার, তারপরে হচ্ছে আপনার লেমন, তারপরে হচ্ছে আপনার হানি, এইগুলোও পাবেন। তার মধ্যে এক্সটিক মশলা চা এই যে আরও এখানে চলে এসছে একদম। আর এই মশলা চা কিন্তু এইখানে কিন্তু অনেক রকম ধরনের পাবেন, অন্য অন্য দোকানে কিন্তু অতটা পাবেন না, কিন্তু এই দোকানে আপনি এলে এখানে কিন্তু প্রচুর আপনি ভ্যারাইটিস পাবেন। তো আমরা একবার রোস্টেড টি এখানে কিন্তু টেস্ট করেছিলাম, কিন্তু রোস্টেড টিটা কিন্তু অসাধারণ। তো আপনারা কেউ যদি দার্জিলিং বেড়াতে আসেন, এখানে কিন্তু দার্জিলিংয়ের যে রোস্টেড টি পাওয়া যায় সেটা কিন্তু এনাদের দোকান থেকে একবার খাবেন, যদিও দাম একটু বেশি, কিন্তু হচ্ছে এই দেখুন হোয়াইট টি বলতে বলতে।
बेस्ट होता है समोसा तो
আর আমি আমার
ও আচ্ছা,
इसमें आप शुगर मिल्क डाल के लाइक थोड़ा कम मीठा साथ पी सकते हैं।
এবারের দোকানে এসে আমি এই চা দুটো কিনে নিলাম, এই Darjeeling tea.
फ्लेवर वाइज जैसे आपको स्ट्रॉन्ग फ्लेवर चाहिए तो ये सेकंड
এগুলো যদিও মিল্ক টি, এগুলো কিন্তু লিপ টি, এগুলো ব্রোকেন টি নয়, আর এগুলো সেকেন্ড ফ্লাসের টি।
সেকেন্ড ফ্লাশ মানে वो মানে दोबारा उसको प्लकिंग किया है, फर्स्ट टाइम
सेकंड टाइम
তো অতটা টেস্ট হবে না, কিন্তু ফার্স্ট ফ্লাস যেহেতু নেই ওই জন্যে আমি এটা কিনে নিলাম।
नहीं, सेकेंड टाइम। हाँ, ওটা 225 টাকা।
এটা তো ডিসকাউন্ট 199 টাকা আছে।
তো আপনারা কিন্তু এখানে এলে টেস্ট করে যে কোনো চাই কিনতে পারবেন। আর এখানে কিন্তু চায়ের সরঞ্জামও কিন্তু পাওয়া যায়, দেখুন মেটালের, গ্লাসের, তারপরে হচ্ছে কাস্ট আয়রন, যেরকম চাইবেন রং বেরঙের আপনারা পেয়ে যাবেন। আর খুব সুন্দর সুন্দরভাবে এগুলো জিনিসগুলো এখানে সাজানো আছে, দেখলেই একদম মন জুড়িয়ে যাচ্ছে। এখানে কাপ ডিশও রাখা আছে যত্ন সহকারে। তো এখানে বিভিন্ন রকমের মানে একটা এক্সক্লুসিভ কালেকশান বলতে পারেন। তো আপনারা যারা চা প্রেমী অবশ্যই কিন্তু এখানে আসবেন, দেখবেন, যদি মনে হয় তাহলে আপনারা চা কিনবেন বা আপনারা জিনিসপত্র কিনতে পারেন, চায়ের সরঞ্জাম। আর এই হচ্ছে এনাদের রেস্টুরেন্ট, যেখানে বসে এখানে বিভিন্ন লোক বাইরে থেকে এসে বিকেলবেলায় চা উপভোগ করে এই রেস্টুরেন্টের। আর এই পেছনের দৃশ্যটার জন্য আরও এখানে আসতে মন টানে। দেখুন পেছনটা কত সুন্দর। এখন তো যেহেতু মেঘ আছে চারিদিকে, পুরো পরিষ্কার দেখা যাচ্ছে না, কিন্তু একদিকে টাইগার হিল, একদিকে কাঞ্চনজঙ্ঘা, আর চারিদিকটা একদম পুরো সবুজ। আর নিচে কত নিচে যে গ্রামগুলো চলে গেছে আর পাহাড়ের খাদ, সেটা দেখলেই একবারে খুব মনটা একদম জুড়িয়ে যায় ওপর থেকে। চলুন, আজ ছিল আমার এই ভিডিও। তো আপনাদের এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন, এবং ভালো লাগলে একটা লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের একটি ব্লগে। আজ তাহলে আসি।